উভয় মহৎ ব্রহ্মের যোনিস্থান অর্থাৎ ব্রহ্মযোনি কুটস্থের ওই স্থান হইতে অজপার গতি বিস্তার হইয়া থাকে।
অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে মেডিটেশনে এমন কি আছে মানুষ বেরিয়ে আসে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং থেকে?
অজপার গতি বিস্তার হইয়া থাকে মানে কি? হ্যাঁ গো, কে বলবে? কে বলবে? অজপার গতি বিস্তার হইয়া থাকে মানে শ্বাস প্রশ্বাস বিস্তার হইয়া থাকে। যা তুমি জপো না অথচ জপ হয়ে যাচ্ছে কি শ্বাস প্রশ্বাস। বুঝে দেখো, শুধু গটমট করে পড়ে যাবা না কিন্তু, ধরে ধরে পড়ো, ধরে ধরে পড়ো, বুঝতে পারবে কি অ্যাকচুয়ালি বলতে চাইছে। তো প্রাণরূপী আত্মার ওই মহান ব্রহ্মময় ভাব যাহা রহিয়াছে, প্রাণ কর্মরূপ সাধন দ্বারা আজ্ঞা চক্রস্থিত কুটস্থ গহ্বরে মনের স্থিতি করিতে পারিলে উপলব্ধ হইয়া থাকে। ওই মহান বৃহৎ কুটস্থ মধ্যে যে ত্রিকোণ রহিয়াছে, উহাই মহৎ ব্রহ্মের যোনি স্থান ও ব্রহ্মযোনি। কুটস্থের ওই স্থান হইতে অজপার গতি বিস্তার হইয়া থাকে। প্রাণ রূপী আত্মা ওই গর্ভধান স্থানে ওই ত্রিকোণ রূপ মধ্যে অনুস্বরূপে বা বিন্দু রূপে অবস্থিত হইয়া পরে বিন্দুর বিস্তার রূপে অবয়ব বিশিষ্ট হন। কি বুঝলাম? আমরা এতদিন কি জানতাম? আত্মারে জানতে হবে, আত্মা। ওরে বাপরে, কত বড় হরিদাস পাল। হ্যাঁ, পুঁথির জ্ঞান, পুঁথিগত পাণ্ডিত্য, মানে বই পড়া জ্ঞান, আত্মারে জানতে লাগবে। জগৎ ঘুরতেছে আত্মারে জানার জন্য। তোমরা কজন আছে? 46 জন। জগৎ ঘুরতেছে আত্মারে জানার জন্য। আত্মা নিয়ে বয়ে রয়েছে, টেরও পায় না কোনটা আত্মা, বোঝেও না কোনটা আত্মা।
কি বোঝো? ভালো করে আবার পড়ো জায়গাটা, সে জায়গা ধুমধাম পড়ে চলে যাবে না, পঞ্চকলা বুঝবা। মানে বাবা লিখেছে, উফ, আমারে লিখতে দিলে তো খুললেই দিতাম জিনিসটা, বুঝতেই পারতাম না কি হলে, লোকের সামনে খুললেই যেত জিনিসটা। এত সুন্দর করে লেখা আছে না, পুরা খোলা আছে, কিন্তু তুমি বুঝতেই পারবে না। আমি হলে পুরো ট্যাপ ট্যাপ ভ্যার ভ্যার করে বলে ফেলতাম সব। এই হচ্ছে বাবা, এই হচ্ছে এক আসল মানুষের লেখা, সোনার মানুষের লেখা। এত গোপন করে রেখেছে, এত কথাটা বলেই দিচ্ছে গোপন। তবু আমি অল্প বিস্তর তোমাদের জানাবো যতটুকু যোগীরাজ দেবে, বাবা বলাবেন ততটুকু অবশ্যই বলবো। কুটস্থের ওই স্থান হইতে অজপার গতি। কুটস্থের কোন স্থান? ত্রিকোট ভূমি। ভালো করে বোঝো, কুটস্থের যে ত্রিকোট ভূমি, ওখান থেকে কি হচ্ছে? অজপার গতি বিস্তার হচ্ছে। আবার এটা কোথায় যায়? তুমি তো বুঝতে পারবে, এটা তো আর পেটের মধ্যে ঢুকে যেতেছে তো, মেরুদণ্ড দিয়া, ভেতর দিয়ে ঢুইকা হাইড্রেন করা আছে, কিন্তু আবার মেরুদণ্ডের পাশ দিয়ে ঢুইকা পেছনে চলে যেতেছে, নাভিতে
জয় যোগীরাজ। আশা করি সবাই ভালো আছেন। জ্ঞানীগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা আপনাদেরকে। প্রতি রবিবার সন্ধে 8:30টার সময় জুম প্ল্যাটফর্মে অনলাইনে যোগীরাজ কথা পুরাণ পুরুষ শ্রী শ্যামাচরণ লাহিড়ী গ্রন্থ পাঠ এবং আলোচনা হয়। এই আলোচনায় যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে ট্রু কলার গ্রুপ পাবেন, এই গ্রুপে জয়েন করে যান বা আপনি ডেসক্রিপশনে নাম্বারও পাবেন, কল করে আপনার নাম লিখান এবং প্রতি রবিবার 8:30টার আগে জুম লিঙ্ক পেয়ে যাবেন। এটা ফ্রি ক্লাস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
চলে আসতেছে, সারা বডিতে ছড়াই যেতেছে। এক প্রাণ 49 বায়ু, এক প্রাণবায়ু, সে মানে আরো 48টা বায়ু হয়ে পুরো বডিতে ছড়া যাইতেছে, পুরো বডিতে ছড়িয়ে যাচ্ছে। তুমি টের পাবা কি করে যে কোন কোন জায়গা থেকে কি হচ্ছে, সিস্টেমই বুঝতে পারবো না। অথচ সব তোমার কাছে, তুমি জানতে চাও, অথচ তোমাকে কিন্তু ধরা পড়ে যাবে, জান পুরো সিস্টেমটা ধরা পড়ে যাবে তোমার কাছে, অ্যাকচুয়ালি কি হচ্ছে।
কত বড় সায়েন্স! তুমি জানলেও তোমার সাথে হবে, তুমি না জানলেও হবে, তুমি চোর হলেও তোমার সাথে হবে, তুমি ভালো মানুষ হলেও তোমার সাথে হবে, তুমি যদি কুৎসিত মানুষ হও, সুন্দরী মানুষ হও, যা হোক তোমার সাথে যা একটা বডি যদি হয়, বাস তার সাথে এটা ঘটছে। এত অমূল্য জিনিস, অথচ আমরা কিন্তু বহু জন্মানি ব্যতীতানি এর উদ্ধারই করতে পারছি না। কেসটা কি, কোথায় মূল যন্ত্রটা কি হচ্ছে? এই ত্রিকোট ভূমিতে কে আছে? ব্রহ্ম অনুস্বরূপ। এ কি, এ মানে কি? প্রাণ। প্রাণের অস্তিত্ব কি হচ্ছে? তুমি দেখো এখানে বিস্তার হচ্ছে, বিস্তার হয়ে দেখো শ্বাস প্রশ্বাস রূপে বিস্তার হচ্ছে, বিস্তার হয়ে কি হচ্ছে? মন। মনটাই তো আত্মা। তাকে ছাড়া তুমি আগে যারা আত্মারে খুঁজতে যাও, অথচ মনরে বুঝতে চাও না। মনই তো আত্মা হচ্ছে। এখন এখানে স্পষ্ট করা আছে, এই যে অজপার গতি বিস্তার হচ্ছে, এই বিস্তারে কি হচ্ছে? মন বডিকে ক্রিয়েট করছে। তুমি যখন মাতৃগর্ভে, এবার পেছনে চলো, এই যে মন মানে আত্মা মানে এনার্জি, এই যখন মাতৃগর্ভে আসছে, কি আসছে? মন আসছে, চঞ্চল মন আসছে। কিন্তু কত পার্সেন্ট ভাইব্রেশন? 10% ভাইব্রেশনে মাতৃগর্ভ থেকে নিচে নামছে, জগতে আসছে। এই মনই তো, এই তো, এই যে মনে, মন যা তারই তো এই রূপটা তো তাই, তো মনই। বুঝতে পারছো কি না? পারছি না বোধহয় বোঝাতে। মনই এটা, এটা মন। তুমি দেখছো না মনের সৃষ্টি, এই যে এটা মনের সৃষ্টি, এই বডিটা পুরো মনের সৃষ্টি। এটাই মন হচ্ছে, এটাই আত্মা হচ্ছে, এটা মোটা ফর্মে আছে। এটা বডিটা কি মোটা ফর্মে আত্মা, এটা আরো সূক্ষ্ম ফর্ম কি করে হয়ে গেল? মন রূপী আত্মা। মন আরো সূক্ষ্ম ফর্মে কি হয়ে গেল? শ্বাস প্রশ্বাস রূপী আবার আত্মা। শ্বাস প্রশ্বাস রূপী আত্মা সূক্ষ্ম ফর্মে কি কি হয়ে গেল? প্রাণ, প্রাণ রূপীতে চলে আসলো। দেখো এখানে আত্মা পরমাত্মা কিভাবে ভেঙে ভেঙে নিচে নেমেছে দেখেছো? এ ভাঙছে দেখতে পেরেছো? ভেঙে কিভাবে বড় বড় একটা বডি নিয়ে নিল দেখেছো? সূক্ষ্ম জিনিস কিভাবে ভেঙে বড় বডি নিয়ে নিল একটা, মানে একটা বডি নিয়ে নিল। সে ছোটবেলা ছোট ছোট বডিটাও ধরে নাও, যখন আমি সবে জন্মেছি আমরা, সেটাই আবার কত বড় করে দিচ্ছে দেখো বডিটাকে। এই তো আত্মা।
চিৎকার দেয়, কথা বলে, এই করে সেই করে, ঝগড়া করে, অশান্তি করে, এটাই তো আত্মা হচ্ছে মোটা ফর্ম। কি বুঝতে পারছো? নতুন করে কি দেখবা তুমি? একমাত্র বডিটাকে দেখা যাচ্ছে, বাকি কিছু দেখা যায় না। তোমার মনকে দেখা যায় না। এখান থেকে শুরু হলো, বডিটা জাস্ট দেখা যাচ্ছে। পঞ্চভূত দিয়ে মন তৈরি করে দিল এই বডিটাকে, ভাবো। এইবার বাকি সবটাই কিন্তু দেখা যাচ্ছে না। না তুমি মনকে দেখতে পাচ্ছ, না তুমি শ্বাস প্রশ্বাসকে দেখতে পাচ্ছ, না তুমি প্রাণকে দেখতে পাচ্ছ, না তুমি মূল এনার্জিকে দেখতে পাচ্ছ, না তুমি কিছুই দেখতে পাচ্ছ না। অথচ যাকে দেখতে পাচ্ছ তার থেকে পাওয়ার বেশি যাকে তুমি দেখতে পাচ্ছ না। ভালো করে বোঝো। আমি এক্ষুনি গড়গড় করে পড়ে এই জায়গা দিয়ে চলে যেতেই পারি, আরেক পৃষ্ঠায় চলে যাবো, কিন্তু তোমাদের কিচ্ছু হবে না। স্যার এক জায়গায় এতক্ষণ কি করেন? আমি পড়ে আরেক পৃষ্ঠায় চলে যেতেই পারি, কোনো ব্যাপার না। তোমার অনেক কিছু অধরা রয়ে যায়। এটাই তো সিস্টেম অ্যাকচুয়ালি, এখান থেকে তো শুরু হলো অ্যাকচুয়ালি। আমি এই যে তুমি আমি বারবার আসি, বারবার মরি, আসি মরি, আসি মরি, জন্ম নেই মরি, জন্ম নেই মরি। তুমি কি মনে করো এই যে আত্মা বা মন বা আত্মাই ধরে নাও, আত্মা মানে এনার্জি, এনার্জি কি আলাদা? মানে তোমার এনার্জি আর আমার এনার্জি আলাদা আলাদা নাকি? 46 জনের এনার্জি আলাদা আলাদা। তুমি বাংলাদেশে আসো তো অত দূরে আসো তো এনার্জি তো আলাদা হবে। হ্যালো, কি বলো? অত দূরে আছো তো, তাহলে তো এনার্জি এত দূরে, আমি ইন্ডিয়াতে আছি, তুমি বাংলাদেশে আছো, কেউ কুয়েতে আছো, তাহলে সবগুলো তো আলাদা আলাদা নাকি? না বলতেছো কিন্তু হিসাব মিলাতে পারতেছো কি? হিসাব কি না তো বলতেছো, কিন্তু হিসাব কি করে মিলতেছে? আলাদা আলাদা তো। তাহলে মন কেন মানে না একজনের বিয়োগে একই হয়? কহ বৎস।